দাদা, আজকে থেকে কলকাতা লিগ শুভ উদ্বোধন হয়ে গেল, প্রথম ম্যাচে ওয়ারি মোহামেডান মুখোমুখি। এবারে লিগ নিয়ে মানে আপনি কতটা আশাবাদী যে আগেরবারে যে সমস্যাগুলো হয়েছিল,
অবশ্যই এত উন্মাদনা তো আমি যখন ঢুকছিলাম আমি ভাবলাম কি ISL এর উদ্বোধন হচ্ছে, দেখলাম না কলকাতা ফুটবল লিগের উদ্বোধন হচ্ছে। আমি ধন্যবাদ জানাই আইএফএ কে, এত ভালো আয়োজন, এত সুন্দর সবাইকে নিয়ে করছেন, এত মানুষের সমাগম হয়েছে ফুটবলকে বাঁচিয়ে রাখার জন্য, বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা যে কাজ করছে তাদের সাধুবাদ পাবে।
অন্যান্য দলের পতাকা থাকলেও মোহনবাগানের পতাকা দেখা গেল না।
হ্যাঁ, এটা নিয়ে প্রশ্ন উঠছে।
দেখো, আমি এটা জানি না, আমি তো এটা আইএফএ বলতে পারবে, তো আমি বলতে পারবো না।
সচিব পাশেই আছে। হ্যাঁ,
আমি তো
ঠিক কারণটা কি সচিবের কাছে যদি?
সচিব পাশেই আছে।
আমরা চিঠি দিয়ে প্রত্যেকটা ক্লাবের থেকে ফ্ল্যাগ চেয়েছিলাম। যারা যারা ফ্ল্যাগ পাঠাতে পেরেছে টাইমের মধ্যে আজকে তাদের সবার ফ্ল্যাগ এখানে আমরা ডিসপ্লে করেছি। যেই ফ্ল্যাগগুলো এসে পৌঁছায়নি, হয়তো আনফর্চুনেটলি কোনো ক্লাব ব্যবস্থা করে উঠতে পারেনি বা ব্যস্ত ছিল কোনো কারণে পাঠিয়ে উঠতে পারেনি, তাদের ফ্ল্যাগটা আমরা ডিসপ্লে করতে পারিনি। আমাদের দুটো পথ ছিল, একটা কারোরই ডিসপ্লে করবো না, বা যারা দিয়েছে তারা ডিসপ্লে করবো। আমার মনে হচ্ছিল এতগুলো ক্লাব তাদের আশা নিয়ে পাঠিয়েছে যে ক্যালকাটা লিগের শুরু, সেখানে তাদের ফ্ল্যাগও উঠবে, তাই আমরা ডিসাইড করি যে যারা যারা পাঠিয়েছে তাদের ফ্ল্যাগ আমরা ডিসপ্লে করব।
এই
অধ্যাপক পাঠায়,
এটা নিয়ে আবার সচিব বলেছে যে, হ্যাঁ, বলেছে যে ওনারা
নিয়ে সচিব Mohun Bagan সচিব তো একটু অন্যরকম কথা বলছেন,
আপনারা সেভাবে গ্রহণযোগ্যতা দেন
আইএফএ ফ্ল্যাগ, আমাদের ঐতিহ্যবাহী ক্লাবের ফ্ল্যাগ ডিসপ্লে করেনি, এটাই আইএফএ, এরকম একটা মন্তব্য করেছে।
আমরা ডিসপ্লে করিনি, আমাদের যদি ফ্ল্যাগ না পাঠায় আমরা ডিসপ্লেটা করবো কি? প্রত্যেকটা ক্লাব চিঠি পেয়ে ফ্ল্যাগ পাঠিয়েছে, নইলে আমরা ফ্ল্যাগগুলো পেলাম কি করে?
মানে ফ্ল্যাগ আপনাদের হাতে আসেনি।
তাদের কাছে কি চিঠি পৌঁছে?
আসেনি।
মানে আপনারা Mohun Bagan ক্লাবকে চিঠি দিয়েছেন না ওই সুপার জায়ান্ট ক্লাব?
আমার মনে হয় Mohun Bagan সুপার জায়ান্টের কাছে চিঠি গেছে, আর ক্লাবের কাছে হয়তো কপি গিয়ে থাকতে পারে, আমার কাছে।
আচ্ছা, আপনারা সুপার জায়ান্টকে পাঠিয়েছেন।
বলো আর কি আছে?
আচ্ছা,
অরূপদা বলছি, যেভাবে আজকে উদ্বোধনটা হলো, যে গ্যাঞ্জারটা দেখলাম, এই যে বিনোদন, আইএফের এই যে প্রচেষ্টা, একজন ক্রীড়ামন্ত্রী হিসেবে আপনি অত্যন্ত এটাকে কিভাবে?
আমি তো বারবারই বলছি যে আইএফএ তাদের প্রাণপাত করছে। তোমরা জানো যে ISL করা, I league করা, তাদের কাছে যে পরিমাণ স্পন্সর রয়েছে, টাকা রয়েছে, তারা যেভাবে করতে পারে, আইএফএর কাছে একটা সংকট রয়েছে, অর্থনৈতিক সংকট তো আছেই। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে তারা যেভাবে চেষ্টা করছে, যে প্রয়াস করছে, যেভাবে টুর্নামেন্টগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদের তো সাধুবাদ প্রাপ্য। আমি তো বলছি যে আইএফএ অনেকগুলো ভালো সিদ্ধান্ত নিয়েছে, যার সঙ্গে আমি একমত।
না আপনি
দেখো, আমি যখন ক্রীড়ামন্ত্রী হয়েছিলাম তখন থেকে বিশেষ করে আইএফএ এর প্রেসিডেন্ট, সেক্রেটারি, East Bengal, Mohun Bagan, Mohammedan সবাইকে নিয়ে আলোচনা করে একটা বলছিলাম যে ফুটবলের যদি উন্নতি করতে হয় তাহলে বয়সভিত্তিক আমাদের যে ডিভিশনগুলো আছে করতে হবে। তো অনেক বছর পর গত বছর থেকে আইএফএ চালু করেছে, আমি তাদের সাধুবাদ জানাই। কিন্তু আরেকটাও ঠিক, এটা প্রাচীনতম টুর্নামেন্ট। তোমরা যারা আজকে স্পোর্টসের কভার করছো তোমরা সবাই জানো যে একটা সময় ভারতীয় ফুটবলে বাংলা থেকে 7 থেকে 8 জন প্লেয়ার থাকে। আজকে ভারতীয় দলে কজন প্লেয়ার? একজন, শুভাশিস বোস। কেন নেই?
রহিম আলী রয়েছে।
তার কারণ হচ্ছে আমাদের কোনো জায়গায় পলিসিগত ভুল হচ্ছে।
দেখো, এটা হচ্ছে আতুর ঘর, এটা হচ্ছে কারখানা। এই কলকাতা ফুটবল লিগ থেকেই তো উঠে আসবে প্লেয়ার যারা I league খেলবে, ISL খেলবে। কিন্তু আমাদের যে নিয়ম এবার তৈরি হয়েছে যে 11 জনের মধ্যে 7 জন অন্য রাজ্যের প্লেয়ার খেলবে, এটাকে আমি কখনোই মন থেকে মেনে নিতে পারছি না। আমার এখানে বিরোধ রয়েছে, আমি আইএফএকেও জানিয়েছি। আমার মনে হয় যদি ফুটবলের উন্নতি করতে হয় তাহলে কলকাতা ফুটবল লিগে বাংলার ছেলেদেরই খেলা উচিত, এখান থেকেই প্রতিভা খুঁজে বার করে আনা উচিত এবং তারাই আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে। আর যতদিন বাংলার ফুটবল না জাগবে ততদিন ভারতীয় ফুটবল কিচ্ছুই করতে পারবে না। কোচ চেঞ্জ হবে, কোচ AIFF কে গালাগাল করবে, AIFF কোচের বিরুদ্ধে বলবে, কিন্তু ভারতীয় ফুটবলের কিছু হবে
এবার মনে হয় নিয়মটা হচ্ছে 11 জনের মধ্যে 8 জন ভূমিপুত্র, ওইটা বলছেন?
ভারতীয় কোচ হিসেবে কাকে চায়?
না, চারজন ভূমি।
না। এবার 11 জনের মধ্যে 4 জন
চারজন
চারজন।
ভূমিপুত্র, 7 জন বাইরের। আমার এখানেই বিরোধিতা।
চারজন,
আমি চাই বাংলার 11 জনের মধ্যে 11 জনই বাংলার প্লেয়াররা খেলবে।
আরেকটু বেশি হলে।
কেন বাইরের রাজ্যের খেলবে? আজকে santash trophy 76 বছর হয়েছে, আমরা 32 বার পেয়েছি, এটা আমাদের পেটেন্ট ছিল। বাংলার নাম শুনলে লোকে খেলতো না, জানে বাংলা ট্রফি নিয়ে যাবে। আজকে লাস্ট 12 থেকে 24, 13 বছরে আমরা একবার জিতেছি 2016 সালে। কেন? কেন? তার একটাই কারণ, সন্তোষ ট্রফিতে তো আর বাইরের রাজ্যের ছেলেরা খেলতে পারছে না, আমাদের ছেলেদের সুযোগ কোথায়? সুযোগ কোথায় আমাদের ছেলেদের? এটা আমাদের ব্যর্থতা। আমার মনে হয় আমি আইএফএ কে আজকেও অনুরোধ করবো, আগামী বছর থেকে শুনুন, আইএফএ কে কঠোর সিদ্ধান্ত নিতে হবে। কঠোর সিদ্ধান্ত নিলেই বাংলার ফুটবল এগোবে। সবাইকে খুশি করলে বাংলার ফুটবল এগোবে না। কলকাতা ফুটবল লিগ বাংলার ছেলেদের জন্য হোক, 11 জন বাংলার ছেলে দাপিয়ে খেলুক, এরাই আগামী দিন I league খেলবে, এরাই ISL।
মানে যেরকম একটা রুল পাস হয়েছে যে বিদেশি হবে না, তুমিও কি এরকম একটা রুল পাস হোক চাইছো যে?
বিদেশে হবে।
আমি অবশ্যই চাইছি, আমি দীর্ঘদিন ধরে চাইছিলাম ডিভিশনগুলোতে বয়স ভিত্তিক হোক, আজকে তারা করেছেন, আমি সাধুবাদ জানাচ্ছি। সারা পৃথিবীতে এইভাবেই ফুটবলার উঠে এসছে। আজকে যদি আমরা 11 জন খেলে 5 জন তো ভালো খুঁজে পাবো। আজকে 4 জনের মধ্যে তুমি তোমার তো পারমুটেশন কম্বিনেশন করো না, তুমি একটা পার্সেন্টেজ নাও, 4 জনের মধ্যে কজন পাবে আর 11 জনের মধ্যে কজন পাবে। এটা আমার মনে হয় বাংলার প্লেয়ারদের প্রতি বঞ্চনা হচ্ছে, এটা না হওয়াই উচিত। আগামী বছর থেকে এই নিয়মটা চেঞ্জ করা উচিত।